তোমার নিজের ভয়েসটা যদি তুমি ইকো করতে চাও তো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। তো বন্ধুরা, চলে আসছি আজকের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন যে যেখানেই আছেন। তো তোমরা যদি তোমাদের ভয়েসটা ইকো করতে চাও, যে অনেকেই আছে যেমন শর্ট ভিডিও নিজের ভয়েস দিতে চায় এবং ভয়েস দেওয়ার পাশাপাশি সে তার ভয়েসটাকে ইকো করতে চায় যেন আরও বেশি ভালো লাগে তার ভয়েসটা শুনতে। তো ইকো কিভাবে করবে আজকে মূলত সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে আজকে তোমাদেরকে ছোট্ট একটা ভিডিও দিতে চলে এসেছি যে তোমরাও কিভাবে তোমাদের নিজস্ব যে ভয়েসটা আছে সেই ভয়েসটাকে ইকো করবে। আর ইকো করার জন্য অবশ্যই আমি ক্যাপকাটে চলে যাব, কারণ বেস্ট অ্যাপ হচ্ছে ক্যাপকাট ইকো করার জন্য ভয়েসটাকে, ঠিক আছে? এখানে দেখো বন্ধুরা, আমার ক্যাপকাট ওপেন হয়ে গিয়েছে। তোমাদের যদি ক্যাপকাট না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ক্যাপকাটটা ডাউনলোড করে নেবে এবং তোমার যেই ভিডিওটার মধ্যে তোমার ভয়েসটা ইকো করতে চাও সেই ভিডিওটা তুমি অবশ্যই সিলেক্ট করে নেবে। তার জন্য অবশ্যই নিউ প্রজেক্টে যাবে। নিউ প্রজেক্টে গেলে তুমি গ্যালারি থেকে তোমার ভিডিওটা সিলেক্ট করে নেবে। আমি আমার এই ভিডিওটার মধ্যে নিজস্ব ভয়েস দিয়ে সেই ভয়েসটাকে আমি ইকো করব। তো তার জন্য আমার যা করতে হবে, এখানে সর্বপ্রথম যে আমার ভিডিওটা আছে সেই ভিডিওর যে ভলিউমটা আছে সেই ভলিউমটার মধ্যে ক্লিক করে ভলিউমটা আমার কমিয়ে দিতে হবে। তো এখান থেকে দেখো আমি যে ভলিউমটা কমিয়ে দিলাম। ভলিউমটা কমিয়ে দেওয়ার পরে এখানে আমি আমার নিজস্ব যে ভয়েসটা আছে সেই ভয়েসটা দিব। সেই ভয়েসটা দেওয়ার জন্য অবশ্যই অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পরে এখানে যে এই যে রেকর্ড যে অপশনটা আছে এই রেকর্ড অপশন থেকে আমি আমার নিজের যে ভয়েসটা আছে সেই ভয়েসটা দিয়ে নিব। তো এখানে দেখো আমি কিন্তু আমার ভয়েসটা দিয়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
তো এই যে আমার ভয়েসটা এখান থেকে শুরু হবে। তো এই বাড়তি জায়গাটুকু আমি একটু কেটে দিলাম, এটা একটু টেনে দিলাম সামনের দিকে। তো এখানে দেখো আমার ভয়েসটা কিন্তু আমি রেকর্ডিং করে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকের ওয়েদার
তো এর জন্য আমার আগে ভলিউমে ক্লিক করে আমার ভলিউমটা বাড়িয়ে দিতে হবে।
বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর।
তো এখন আমার যা করতে হবে, ইকো করার জন্য আমার যা করতে হবে সেটা হচ্ছে এই যে রেকর্ড অপশনটা আছে এই রেকর্ড অপশনে ক্লিক করে এই যে অডিও ইফেক্ট যে অপশনটা আছে এই অডিও ইফেক্ট একটা ক্লিক করে দেব। এই অডিও ইফেক্টে ক্লিক করার পরে তোমরা কিন্তু এখান থেকে তোমাদের ভয়েসটা কিন্তু চেঞ্জ করতে পারো, চাইলে যেরকম ইচ্ছা সেরকম দিতে পারো, লো হাই বা যে কণ্ঠ ইচ্ছা সেই কণ্ঠ তোমরা কিন্তু এখানে চেঞ্জ করতে পারো। তো এখান থেকে কিন্তু তোমাদের ভয়েসটা নিজস্ব যে ভয়েসটা তুমি দিয়েছো সেই ভয়েসটা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারো। এখান থেকে যেমন ধরো
আজকের ওয়েদারটা।
তো এখান থেকে কিন্তু তোমাদের নিজের যে ভয়েসটা আছে সেটা কিন্তু কণ্ঠটাও চেঞ্জ করতে পারো চাইলে। তো আমি ইকো করবো, যেহেতু ইকো করার জন্য আমি যে এই যে ইকো যে অপশনটা আছে এই যে ইকো অপশনটা, এটাই হচ্ছে মেইন। এই ইকো অপশনে আমি ক্লিক করে আমার ভয়েসটা আমি ইকো করতে রেডি করে দেব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ওয়েদারটা
তো দেখতে পারছো আমি কিন্তু খুব সহজেই এই যে ইকো অপশনে ক্লিক করে আমি কিন্তু আমার ভয়েসটা ইকো করে নিয়েছি। তো একটু শোনো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি অনেক ভালো আছো। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সহজ।
এভাবে কিন্তু তোমরা তোমাদের নিজস্ব যে ভয়েসটা আছে সেই ভয়েসটা কিন্তু খুব সহজেই ইকো করতে পারবে। মানে ভয়েসটা কিন্তু শুনতে আরো বেশি ভালো লাগবে। মানে তোমাদের নর্মালি যে ভয়েসটা শোনা যায় সেইটা থেকে তোমাদের ইকো করার যে ভয়েসটা আছে সেই ভয়েসটা কিন্তু শুনতে আরো বেশি ভালো লাগে। তো এরপর তোমরা এক্সপোর্টে ক্লিক করে তোমরা কিন্তু তোমার ভিডিওটা এক্সপোর্ট করে দিবে, ঠিক আছে? তো আমি এক্সপোর্টে ক্লিক করে আমার ভিডিওটা আমার গ্যালারির মধ্যে এক্সপোর্ট করে দিচ্ছি। তো এখানে দেখো আমার ভিডিওটা কিন্তু আমার গ্যালারির মধ্যে এক্সপোর্ট হয়ে গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।